পরে এই যে কি তৈরি করে দেখাচ্ছি আমি। আর সুতাগুলি সেরকম, এই যে খুব গরম হবে এটা, এই মাফলারটা। কালারটা দেখেন, গর্জিয়াস কালার এই কালারটা। এই যে দেখেন, মাফলার তৈরি করতেছে। আমাদের চাকমা মেয়েরা এভাবে কোমর তাঁতের মাধ্যমে মাফলার, চাদর, গামছা, ওই যে মেয়েদের পোশাক, পিনন, খাদি, এগুলি তৈরি করে আর কি। ওই যে ওখানে দেখেন, ওখানে ওই সুতাগুলি রেডি করে দিচ্ছে এটা। এই যে। অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক দেবেন, শেয়ার দেবেন। এই যে দেখেন। চাকমা মেয়েরা বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা থাকে আর কি, ওরা কিন্তু সবাই কিন্তু এরকম করে কোমর তাঁত বুনতে জানে। এই যে দেখেন, এই যে কাপড়টা তৈরি হচ্ছে, এই যে দেখেন, এটা দেখেন কিরকম হয়ে গেছে, এই যে এটা বোনা হয়ে গেছে। এই যে আমাদের চাকমা মেয়েরা এভাবে নিজেদের পোশাক নিজেরাই তৈরি করে। এই যে।
Ei, mo phone nel ne, ne tona bondo guri di. Mui video live tang gorong. Torai se den war hem. Bana kaya bondo guri di. Itto disturb gore.
এই যে দেখেন।
Sigun bolo don bana pas de mare siya agon de.
উফ। দাদা, বুন, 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 বুন। এই যে আমাদের চাকমা মেয়েরা এভাবে কোমর তাঁত বলে আর কি, এইভাবে নিজেদের পোশাক নিজেরাই তৈরি করে। এই যে দেখেন, এটা মাফলার তৈরি করা হচ্ছে, এটা হলো মাফলার তৈরি করতেছে। এই যে দেখেন, সিস্টেমটা দেখেন।
শীতকালীন মাফলার আমাদের চাকমা মেয়েরা এভাবে তৈরি করে আর কি। এই যে দেখাচ্ছি আমি। Hik jol gorocche. এই যে মাফলার, কালারটাও সেরকম gorgeous colour, gorgeous colour. এই যে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দেবেন, শেয়ার দেবেন, একটু পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যারা যারা আমার লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চাকমা মেয়েরা এভাবে নিজেদের কাপড়, নিজেদের পরিধেয় বস্ত্র, নিজেদের পোশাক নিজেরাই তৈরি করে। এই যে এইভাবে একটু দেখাচ্ছি আমি। এই যে দেখেন, ওই যেটা পরে আছে ওইটাও ওইভাবে তৈরি করছে ওরা, কোমর তাঁতের মাধ্যমে আর কি। ওইটাকে বলে পিনন। আর যেটা গায়ে দিছে ওই যে চাদর ইয়ের মতো, মাফলারের মতো, ওইটাকে বলে খাদি। ওই খাদিও এভাবে ওরা তৈরি করে আমাদের চাকমা মেয়েরা। এই যে দেখতে পাচ্ছেন, যারা যারা দেখেন নাই অবশ্যই আমার ভিডিওটি যারা দেখতেছেন একটু লাইক দেবেন, শেয়ার দেবেন, একটু পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখেন, 1 ঘন্টার মধ্যে এটা শেষ হবে আর কি। 1 ঘন্টার মধ্যে, 1 ঘন্টাও লাগবে না। যারা যারা একটু যারা এক্সপার্ট আছে আর কি, এদের 1 ঘন্টা লাগে না। এই যে দেখেন। তা তুই বুন না, বুন না। এই যে দেখেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, সহযোগিতা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Bad bari elta hode. Hua, hua. এই যে দেখেন কিভাবে তৈরি করে। ওই যে দেখেন, অনেক দূর, অনেক দূর চলে এসেছে। এই যে দেখেন, দেখাচ্ছি।
অনেক দূর চলে এসেছে। একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু সহযোগিতা করবেন। এটা হলো মাফলার তৈরি করা হচ্ছে, শীতকালীন যে মাফলার আমরা মাথায় বেঁধে আমরা ঘুরে বেড়াই শীতকালে, এই সেই মাফলার এটা তৈরি করা হচ্ছে। মাফলারের সুতা, এই যে সুতাগুলি দেখেন, অনেক মোটা সুতাগুলি, এই যে দেখেন সুতাগুলি, এই যে দেখেন, এই যে খুব গরম হবে এই মাফলারটা। কালারটাও সেরকম সুন্দর কালার, এই যে দেখেন এক কালার আর কি, এক কালার হচ্ছে। এটা খুলছে, ওই যে দেখেন, এটা ইয়ে হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে। এই যে এই পার্টটা, এই যে, এই যে দেখেন এটা কি করতেছে, এই যে। বাদ বারোতে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যারা যারা আমার লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। Tui buni di. Jai, iye, bhalo ja, bhalo ja. আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা আমার লাইভটা দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরেকজন বইছে, উনি বুনবে আর কি। দেয়, চিনি দেয়। ওই যে দেখেন। যা, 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 বারো, বারো। ওই যে ওদের সাথে। Mui do buni jana chi buju. Buni jano? Mui do bises guri no parong. Ne, oi, oi, oi. Ne. Oi, oi. Da bunna kana. Ne, side তোমালেন। দে, এটা হলো মাফলার তৈরি করা হচ্ছে, মাফলার, মাফলার। কোমর তাঁত যেটাকে বলে আমাদের চাকমার ঐতিহ্য পোশাক, চাকমা মেয়েদের এভাবে তৈরি করে কোমর তাঁতের মাধ্যমে। এটা মাফলার তৈরি করতেছে। শীতকালে যারা আমরা মাথায় মাফলার বান্ধি, মাফলার ইয়ে করি, এই মাফলার হলো এটা। এই যে মাফলার, ধন্যবাদ সবাইকে আমার লাইভটা দেখার জন্য।